আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটি হলো সিজদা। দেখুন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, অর্থাৎ সালাত কায়েম করা। কেননা এই সালাত যদি না থাকে তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আপনার মধ্যে ঈমান রয়েছে, আপনার অনেক ভালো গুণ রয়েছে, আপনি খুব ভালো মানুষ, আপনি সব কিছুর হক আদায় করেন, ভালো মনের মানুষ, তা সত্ত্বেও আপনি যদি সালাত আদায় না করেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। কেননা এই নামাজই হলো জান্নাতে প্রবেশের চাবিকাঠি। আপনার সালাত নেই মানে আপনার জান্নাত নেই। কিয়ামতের দিন আপনার সবচেয়ে আগে বিচার হবে আপনি সালাত কায়েম করেছেন কিনা। আর এই সালাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সিজদা। সিজদার প্রকৃত অর্থ হলো নত হওয়া, আল্লাহ পাকের কাছে নত হওয়া। আর সেই সিজদা যদি সঠিক না হয় তাহলে নামাজের মধ্যে তো কিছু ত্রুটি রয়ে গেল, তাই না? একটু সংক্ষেপে বলে রাখি সিজদা কিভাবে করা উচিত। সিজদা করতে গেলে প্রথমে দু হাঁটু, তারপর দু হাত, তারপর নাক এবং কপাল মাটিতে ঠেকাতে হয়। হাত এবং পায়ের আঙুলগুলো কাবার দিকে মুখ করা থাকবে, আর আপনার উরু এবং পেটের মধ্যে যেন ব্যবধান থাকে, মানে আপনি গোটোসোটো হয়ে বিড়ালের মতো সিজদা করবেন না, কেননা এটা হাদিসে নিষেধ আছে। হাদিসে আছে যে আপনি এমন সিজদা করবেন ঠিক যেন কোনো ছাগলের ছোট বাচ্চা আপনার পেটের তল থেকে এদিক থেকে ওদিক যেতে পারে। সোজাসুজি সিজদা হবে সম্পূর্ণ খোলামেলাভাবে, গোটো সোটো আঁটো সাঁটো হয়ে নয়। কিন্তু একটি প্রশ্ন কয়েকদিন ধরে মাথায় নাড়াচাড়া করছে, তাই আপনাদের কাছে এটা শেয়ার করতে চাইছি। দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজ তো মসজিদে আদায় করা একেবারেই জরুরি, কিন্তু মানুষ জেনেও না জানার ভান করে মসজিদ কখনো ভরায় না। যদিও বা জুম্মার নামাজে কখনো কখনো দেখা যায় যে মসজিদ সম্পূর্ণ ভর্তি হয়েছে, ঈদের নামাজে কিন্তু সম্পূর্ণ আলাদা। ছেলে বুড়ো সবাই এমনভাবে আসা হয় মসজিদ টপকে উছড়ে পড়ে যায়। অবশ্য ভালো কথা, নামাজ তো কায়েম করতেই হয়, ঈদ তো পড়তেই হবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু একটা কথা খেয়াল করুন, প্রায় কিছু কিছু মসজিদে দেখা যায় এই বেশি সংখ্যক নামাজি হওয়ার কারণে, মসজিদের জায়গা সংকীর্ণ হওয়ার কারণে মসজিদের কমিটি থেকে কিংবা ইমামের কাছ থেকে আমরা প্রায় শুনে আসি যে যেখানে ৮টি কাতার আছে সেখানে ৯টি, ১০টি বা ১১টি করে দিন।
তাতে সমস্যা কোথায়? প্রশ্ন আসে না, এতে সমস্যা কোথায়? দেখুন, সিজদা হবে সম্পূর্ণ খোলামেলা, একটু আগে বললাম। তো আপনি যদি 8-এর জায়গায় ওই 10 বা 11টি কাতার করে ফেলেন, তাহলে আপনারা দেখবেন যে সিজদা করার মতো সঠিক জায়গা আপনি পাচ্ছেন না। মুসল্লিদের মধ্যে অনেকেই তো লম্বা মানুষের হতে পারে, তাই না? যে মানুষটি লম্বা সে মানুষটি সঠিকভাবে সিজদা করতে পারছে না, তাকে ওই আটো সাটো হয়েই সিজদা করতে হচ্ছে, মানে ঠিক বিড়ালের মতো সিজদা করতে হচ্ছে, যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে নিষেধ করেছেন। তাহলে আপনি বলুন, আপনার সংকীর্ণতার কারণে কোনো একজন মানুষের যদি সঠিকভাবে সিজদা না হয় এবং তার নামাজের যদি কোনো গাফিলতি হয়ে থাকে, তার দায় কে নেবে? মসজিদের ইমাম নাকি মসজিদের কমিটি? শুধুমাত্র সিজদা নয়, আমরা প্রায় দেখি যে রুকু করতে গিয়েও ঠিক ইতস্তত ভাব। সেটা কীরকম? ডান এবং বাম পাশের মানুষ এমনভাবে ঠেসাঠেসি হয়ে থাকে, সঠিকভাবে রুকুটাও ঠিকমতো করতে পারি না আমরা। কখনো সখনো এমনও হয় যে মসজিদে এতই মুসল্লি বেড়েছে ওই দিন, ঈদের দিন, একটা কাতারে 50-এর জায়গায় 75 জনকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আপনি ভাবুন, রুকু এবং সিজদা নামাজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ। এই রুকু সিজদা যদি সঠিকভাবে কোনো মুসল্লি করতে না পারে, তাহলে তার দায় কে নেবে? মসজিদ কমিটি না ইমাম? এটা তো গেল কাতার বেশি করে দেওয়ার জন্য কিছু অসুবিধা। আবার কখনো কখনো দেখা যায় যে মসজিদের বাইরে মুসল্লিদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে ইটকুচি, বালি কিংবা এবড়ো খেবড়োভাবে ইটের একটা জায়গা করা আছে, সেখানে কেবলমাত্র কোনো আসন বা মাদুর বিছিয়ে নামাজ পড়তে দেওয়া হচ্ছে। যে মানুষটা হয়তো দেরি করে এসেছে, অবশ্য ঈদ কেন, যে কোনো জামাতে তাড়াতাড়ি যাওয়া ভালো কথা, কিন্তু সকলের পক্ষে তো তা হয়ে ওঠে না, তাই না? যে মানুষটা দেরি করে এসেছে সেই মানুষটা ওই এবড়ো খেবড়ো ইটের উপরে নামাজ পড়ছেন। দেখবেন ওই ইটের মধ্যে নামাজ পড়ার কারণে যখন সিজদা দেওয়া হচ্ছে, তখন যে দু হাঁটু একসঙ্গে ফেলে সুন্দরভাবে সিজদা করার নিয়ম, সে কিন্তু তা সঠিকভাবে পারছে না, কেননা হাঁটুতে ইটের কুচি ইত্যাদি লেগে যাচ্ছে, যার কারণে তার অসুবিধা হচ্ছে, নামাজে মনোযোগ দিতে পারছে না। তাই মসজিদ কমিটি এবং ইমাম সাহেবদের উদ্দেশ্যে আমার সবিনয় আবেদন, আপনারা জায়গা প্রশস্ত করুন। মসজিদ যদি ছোট থাকে, মসজিদের বাইরে যে কিছু অংশ তাকে সুন্দরভাবে পরিপাটি করুন। এরপরেও যদি সম্ভব না হয়, তাহলে খোলা মাঠে কোনো একটা ঈদগাহ বানান, কেননা খোলা মাঠে ঈদগাহ করা নবীজির সুন্নত। প্রিয় ভাইরা, সামনে ঈদ, এই ঈদ আমাদের খুশির ঈদ।
এই ঈদ যাতে খুশিতে কাটে এবং ঈদের নামাজ যাতে আমরা সুন্দরভাবে পালন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। এবং ভিডিওতে যা কিছু বললাম এ বিষয়ে যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।